নদিয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর অঞ্চলের টেংরিডাঙ্গা ভাগীরথী নদীর বিস্তীর্ণ জায়গা জুড়ে আবারও শুরু হয় ভয়াবহ নদীর পাড় ভাঙন। এর আগেও একই জায়গায় পাড় ভাঙনের ঘটনা ঘটেছিল, তবে এবার নতুন করে ভাঙন দেখা যাওয়াতে যেন মাথায় হাত পড়েছে কৃষকদের। যেভাবে ভাঙছে নদীর পাড়, তাতে করে যে কোনো সময় সমস্ত চাষের জমি চলে যাবে ভাগীরথী গর্ভে। তখন কিভাবে তারা সংসার চালাবেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না। শুধু তাই নয়, এই ভাঙনের প্রভাবে কিছুদিনের মধ্যেই জনবসতিপূর্ণ এলাকাতে ঢুকে যেতে পারে ভাগীরথীর জল। তখন ভিটে মাটিটুকুও ছাড়তে হবে বলে দাবি কৃষকদের।
ভেঙে চলে যাচ্ছে, কি করবো?
এই ভাঙনটা কবে থেকে
কতদিন ধরে শুরু হয়েছে?
এই শুনলাম বললে টাকা বেরিয়েছে, গঙ্গা ভাঙার টাকা, গঙ্গা বাঁধার সেই টাকা নাকি বেরিয়েছে শুনছি।
হুম।
তো টেন্ডার নিচ্ছে না যারা বাঁধবে গঙ্গা, তারা নাকি টেন্ডার নিচ্ছে না।
এই ভাঙনটা কবে থেকে শুরু হয়েছে?
এই ভাঙনটা, ও বাবা, এই ভাঙনটা 4-5 বছর থেকে ভাঙছে,
কতটা ক্ষতির মুখে আছেন আপনারা?
এই বছরে বেশি ভাঙছে।
আচ্ছা,
মানে কতটা জায়গা জুড়ে ভেঙেছে?
আজকে ওখানে ও 10-15 কাঠা জমি, 15 কাঠা,
হুম হুম
মানে
15 এক বিঘের কোলে, হ্যাঁ মাঠ ভেঙে সব চলে
একদিনে ভেঙে চলে গেল।
মানে ফলন্ত ফসলও পর্যন্ত সব জলের তলায়।
গেল তো অল্প। হ্যাঁ, আজকে তো ভালো ফসল নষ্ট হয়ে গেল।
চাইছেন
আমরা তোর গঙ্গাটা মানে বাঁধার জন্যে আবেদন করছি।
বর্তমান পরিস্থিতিতে বেশ কয়েক বিঘা চাষের জমি ধসে নদীবক্ষে চলে যাওয়ায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। টমেটো, বাঁধাকপি, ফুলকপি ও সর্ষে ফসলের মতো বিভিন্ন ফসল। এখন চাষিদের মুখে একটাই কথা, তাদের দুরবস্থার কথা কাকে জানাবেন? ভাগীরথীর ভয়াবহ রূপও যেন রাতের ঘুম কেড়েছে। স্থানীয় পঞ্চায়েত সহ নেতৃত্বের ওপর ক্ষোভ উগরে দিয়ে একাংশ চাষিদের দাবি, প্রশাসনের শীর্ষকর্তারা বেশ কয়েকবার এসে পরিদর্শন করে গেছেন ভাঙন এলাকা। কিছুটা অংশ প্রাথমিক কাজ শুরু হলেও বেশিরভাগ ভাঙন এলাকায় এখনও কাজ শুরু হয়নি, যার কারণে নদীর উল্টো স্রোতে ভেঙে যাচ্ছে এইভাবে বিঘার পর বিঘা চাষের জমি। অন্যদিকে ভাঙন পরিস্থিতি নিয়ে প্রশাসনিক মহলে যোগাযোগ করলেও মেলেনি কোনো সদুত্তর। এক প্রকার বলা যেতে পারে পুরো বিষয়টি এড়িয়ে যেতে চাইছেন তারা।
ভাঙছে।
মানে
জমি ভেঙে যাচ্ছে
হ্যাঁ বাবারে, জমি কম জমি ভেঙে
ভাঙনের সংখ্যাটা কতটা ভয়ানক নাকি?
যে এক ভাঙবে ভাঙছে না। এই দেখো, ও দেখো, ওইখান থেকে এটা ভেঙে গেছে।
কি রাতারাতি এরকম ভেঙে যাচ্ছে?
ও আতে দিনে সবসময়
আর গঙ্গাটা তো এর আগে অনেকটা দূরে ছিল নাকি?
ও ওপার ছিল
আস্তে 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 সব ভিতরে চলে আসছে।
ভেতরে আছে।
এই এখানে গঙ্গার বাঁধানোর কাজ টাজ কিছু হয় না?
ওই যে ওইখান থেকে হয়েছে,
ওতে কি সমাধান হচ্ছে? কিছু হচ্ছে?
ওখানে তা ভালোই হয়েছে,
এদিকে হ্যাঁ,
হুম।
ওখানটা ভালোই হয়েছে।
আর এইদিকে তো আর বাঁধানোর কিছু হচ্ছে না, আর
না বাড়ি ধরবে তো,
এসব চাষের।
বাড়ির ভেতর চলে যাবে।
হ্যাঁ, মাঠ থেকে এবার বাড়ি চলে যাবে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.